আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সৃষ্টির শ্রেষ্ঠ সেরা জীব আশরাফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছেন। সকল প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আমরা শুকরিয়া আদায় করব প্রত্যেকেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা আরো শুকরিয়া আদায় করব মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর দোস্ত, সকল নবীদের রাসূল, সেই রাসূলের একজন উম্মত হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। সেই জন্য আবারও মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার প্রাণপ্রিয় পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশ ভাই বোনেরা, আমার ফেসবুক ফ্রেন্ড অ্যান্ড ফলোয়ার্স, যারা যখন আমার লাইভটি দেখবেন, যারা মুসলমান আছেন আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
মশারি তো লাগবে না।
হ্যাঁ, স্প্রে দিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, টিভি গুলোর রিমোট গুলো একটু দেন না, আমরা চার পাঁচ দিন থাকা লাগবে, রিমোট গুলো একটু ব্যবস্থা করুন।
আমাদের যে কটা রুম আছে এটা বুক এটাতে যদি আমরা আনিয়ে দিই তাহলে তো হ্যাঁ কি করবো?
একটা রিমোট আর কয় টাকা, আমরা চার পাঁচ দিন থাকবো এক লাগাতার।
আচ্ছা, আমি কালকে আমরা ব্যবস্থা করে দিই। আজকে নাই, আজকে দেখেন সমস্যা না করে দিয়ে দেবো।
তাহলে আমারটাও ওই অন করে দিয়ে যান, আমারটাও অন করে দিয়ে যান।
হ্যাঁ, এই যে এখানে টিভি কি আছে, বাটন আছে।
ওইখানে বাটন আমি চেষ্টা করছি, অনেক হয় না, হয় না, আমি অনেক চেষ্টা করলাম।
হ্যাঁ, বাটন হয় না, আপনি পারেন
দেখো পারবা না, তুমি যাও, আমারটা আমি চেষ্টা করছি, যাও চালু করো। তো যাই হোক, যারা হিন্দু আছেন তাদেরকে জানাচ্ছি নমস্কার, এবং অন্যান্য ধর্মাবলী যে সকল ভাই বোনেরা আছেন তাদেরকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। দোয়া করি সকলেই ভালো থাকবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে। খুব অল্প সময় লাইভ করবো, শারীরিকভাবে অসুস্থ, আপনারা সকলেই জানেন। অনেকে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে জানতে চেয়েছেন কেমন আছি। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ ভালো রাখছে। একটু অসুস্থ, অসুস্থ আরও বেশি ছিলাম, আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়া। অনেকেই নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে আমাকে ফোন দেন যে ভাই নামাজ পড়ে আপনার জন্য দোয়া করলাম। আমার প্রিয় ভাইগুলো, আমার প্রিয় শুভাকাঙ্ক্ষীগুলো, আমার কলিজার ভাইগুলো, তাদের দোয়ার কারণে আল্লাহ আমাকে অনেকটাই সেফা দান করেছেন। আগের চেয়ে অনেকটাই সুস্থ, তারপরও সমস্যা আছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছে। আমি অল্প কিছু কথা নিয়ে আজকে আপনাদের মাঝে আসব। আমি কাজে গিয়ে হয়তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কাজে আছি, মন্ত্রণালয়ে গিয়ে দেখানোর চেষ্টা করি যে মন্ত্রণালয়ে আছি। সেটা আপনাদের এই জন্যই দেখানোর চেষ্টা করি যে আপনারা যেন নিরুৎসাহিত না হন, আপনাদের মন যেন ভেঙে না যায়। সাউন্ড তো কমবো না, সাউন্ড দিয়ে কমনি, আপনাদের মনটা যেন ভেঙে না যায় যে মনে হয় কাজ হবে না, এমন আপনাদের মনের মধ্যে যেন ভাবনা চলে না আসে, কি হয় কি হবে কি হচ্ছে, এমন ভাবনাটা যেন আপনাদের মনের মধ্যে না আসে। যে কারণে আমরা সকলেই চেষ্টা করছি সবসময় মন্ত্রণালয় যোগাযোগ রেখে আমরা যে স্বপ্নগুলো দেখছি, যে আশা আমরা বুকে ধারণ করেছি, সেই আশাগুলো যেন পূরণ হয়। যে কারণে সর্বক্ষণ কিন্তু এই অসুস্থ শরীর নিয়েও মন্ত্রণালয়ে যোগাযোগের চেষ্টা চালিয়ে যাচ্ছি। সবসময় আমাদের তরফ থেকে চেষ্টা আছে। অনেকেই বোকার মতো প্রশ্ন করেন যে ছবি পোস্ট করলে, আজকে ছবিতে একটি ছবি পোস্ট করেছি, সেখানে এই দুইটা কমেন্ট পেয়েছি যে তালা বন্ধ দরজার সামনে নাকি আমরা দাঁড়ানো। আবার রিপিট কমেন্ট পেয়েছি সচিবের সাথে ছবি তুলে দেখানো। আসলে আল্লাহ আপনাদেরকে ততটুকু জ্ঞান দেয়নি, জ্ঞানের অভাব এগুলো। এটা আপনার ইউনিয়ন পরিষদের সচিব পান নাই যে আপনার ইউনিয়ন পরিষদের সচিব গেলেন তার সাথে ছবি তুললেন। এত বছর তো সচিবের কাছে আপনাদের কর্মচারী ইউনিয়ন যেতেই পারেনি, আর আমরা তো প্রতি সপ্তাহে একবার করে যাচ্ছি, প্রতি সপ্তাহে একবার, কোনো সপ্তাহে দুইবারও যাচ্ছি। আর আপনাদের পিছনের যে কর্মচারী ইউনিয়ন ছিল তারা বছরে জুন মাস হইলে একবার দুইবার যাইতো, জুন মাস হইলে দুইটা ছবি তুলে আনতো, আর এই ছবি প্রতি বছর পোস্ট করতো, সারা বছর পোস্ট করতো। তো শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন যে প্রতি সপ্তাহে দুইবার করে যাচ্ছি। গ্রাম পুলিশের সমস্যার শেষ নেই, দুই একটা সমস্যা না, শেষ নেই। লাইভটা শেয়ার করবেন আপনারা, প্রত্যেকেই শেয়ার করবেন, অনুরোধ রইল প্রত্যেকেই শেয়ার করবেন। গ্রাম পুলিশের সমস্যার শেষ নেই, কয়টা সমস্যা তার কাছে বলবো। দুইটা চিঠি হয়েছে আপনারা জানেন, এক তারিখ থেকে সাত তারিখের মধ্যে বেতন দিতে হবে, চিঠি হয়েছে, এবং বকেয়া বেতনগুলো যাতায়াত ভাতাগুলো দিতে হবে। এই চিঠি হওয়ার পরও অনেক ইউনো স্যার আপনারা গিয়েছেন, আপনাদেরকে বেতন দিচ্ছে না। অনেকেই আমাকে ফোন দিয়েছেন, আজকে স্যারের সাথে সাক্ষাৎ হলো, স্যারের সাথে কথা বললাম, সার্বিক বিষয় নিয়েই কথা বললাম। যাই হোক, বেশি হলে বিশ মিনিট লাইভ করবো, লাইভ করার কিছু নাই, আপনাদের দেখানোর কিছু নাই, দেখাই শুধু আপনাদের ভালো লাগার জন্য যে আজকে কি করলাম, কথাগুলো লাইভ এসে বললাম, আপনারা জানতে পারলেন, দেখতে পারলেন, আপনাদের একটু ভালো লাগলো, মনটা একটু প্রফুল্ল হলো, বেঁচে থাকার স্বপ্নটা নিয়ে সামনের দিকে এগুলেন, সেজন্যই বলা, আর কোনো কিছু না। তাতে করেও আবার অনেকের গায়ে লাগে, আমরা নাকি এই লাইভ করি, এই পোস্ট করি, এগুলো নাকি আমাদের ফেসবুক থেকে কোটি কোটি টাকা আসে, এই জন্য নাকি ভিউ বাড়ানোর জন্য নাকি করি। ভিউ আপনি বাড়াইলে সমস্যা কি হয়েছে যে আপনি বলেন, তা আপনার তো যোগ্যতা নাই, আমার তো যোগ্যতা আছে যে ফেসবুকও আমাকে পছন্দ করে, ফেসবুকও আমাকে পছন্দ করে, ফেসবুকের কাছেও আমি যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি। আপনার তো সেই যোগ্যতাই নাই, আপনি ফেসবুকের কাছেও যোগ্যতা পাননি। ভাই ওই ওই ভাষাগুলো বাদ দেন, আপনি আসেন, যে বলছেন দু একদিনের ভিতরে, দু একদিনের ভিতরে হয়েছে, দুই একদিন দুই একদিন ধরে বসে রয়েছে। আজকে মন্ত্রণালয় ঢুকতে জানটা বাইরে গেছে, জানটা বাইরে গেছে, বাপের নাম ভুলে গেছি আজকে মন্ত্রণালয় ঢুকতে যে, বাপের নাম ভুলে চলে ভুলে গেছিলাম গা, আদৌ পারবো কিনা ঢুকতে, ঘরে বসে আছেন দুই একদিন দুই একদিন। যাই হোক ভাই, বিশ মিনিট লাইভ করবো না, লাইভ দশ মিনিট করবো। শুধু যারা আমার প্রতি আস্থা আছে, বিশ্বাস আছে, তারা আমার সাথে থাকবেন, বাকিরা আমার আইডি থেকে চলে যাবেন। আপনাদের পা ধরে মাপ চাচ্ছি, যাদের খুব তাড়াতাড়ি, যাদের খুব তাড়াতাড়ি তারা আমার আইডিতে থাকবেন না ভাই, প্লিজ। আপনার লাইকও চাই না, আপনার কমেন্টও চাই না, আপনার ভিউও চাই না, আপনার ভিউ আমার দরকার নাই ভাই, আপনার ভিউটা আমার দরকার নেই। যারা আমার প্রতি বিশ্বাস আছে, আস্থা আছে, তাদের ভিউ হইলে চলবো। যার খুব ব্যস্ততা, আমার প্রতি বিশ্বাস নাই, তার ভিউর আমার দরকার নাই ভাই। আজকে মন্ত্রণালয়ে ঢুকতে গিয়ে যান জীবন বেরিয়ে বের হয়ে গেছে, বের হয়ে গেছে। যাই হোক, তারপর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ মেহেরবান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর অশেষ রহমত, যেতে পেরেছি, আপনাদের কথাগুলো বলতে পেরেছি। অনেক কথা হয়েছে আজকে, অনেক। কর্মচারী ইউনিয়ন দুঃখ যে কর্মচারী ইউনিয়ন, আমরা ইয়াং জেনারেশন যখন চেষ্টা করতেছি অনেকটাই আমরা এগিয়ে গেছি, অনেকটাই। কর্মচারী ইউনিয়নের কিন্তু এখানে যেটা দায়িত্ব ছিল আমাদেরকে সহযোগিতা করা, আমাদেরকে সাহস দেওয়া, আমাদেরকে উৎসাহ দেওয়া, এগুলো কর্মচারী ইউনিয়নের প্রয়োজন ছিল, কর্মচারী ইউনিয়ন নেতাগুলোর প্রয়োজন ছিল আমাদেরকে উৎসাহ দেবে, সাহস দেবে, সহযোগিতা করবে, তা না করে তারা আমাদেরকে পিছনে ফেলিয়ে তাদের নামে এই চিঠি করানো, তাদের নামে তারা তাদের কমিটি টিকিয়ে রাখা, এগুলোর জন্য তারা এই আমাদেরকে দমন করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করেছে, সর্বোচ্চ, যা বলার ভাষা নেই। ভেরি স্যাড, খুব খারাপ, খুব খারাপ তারা যা করেছে। এগুলো যদি আসলে আপনারা আপনারা যদি সচক্ষে দেখতেন, জানতেন, প্রত্যেকের মাথায় কিন্তু রক্ত উঠে যেত, প্রত্যেকের মাথায়। আপনারা যদি বিষয়গুলো দেখতেন, জানতেন, প্রত্যেকের মাথায় কিন্তু রক্ত উঠে যেত। সমস্যা তালা মেরে দেওয়া, এটাই মেরে দেওয়া। আপনাদের প্রত্যেকের মাথায় রক্ত উঠে যেত। এত সুন্দর কাজগুলো তারা নষ্ট করার জন্য ঘুরে, আমরা করার জন্য ঘুরি আর তারা নষ্ট করার জন্য ঘুরে। আমরা সাত পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন করার জন্য ঘুরি, আর তারা তাদের নামের জন্য ঘুরে। আপনাদের মাথায় রক্ত উঠে যেত, রক্ত। তো যাই হোক, আপনাদের কারো কমেন্ট আমি দেখবো না, কমেন্ট দেখলে মাথা ঠিক থাকে না, কমেন্ট দেখবো না। তো লাইভও আর বেশি করবো না। স্যারকে বলেছি, যারা যাদের জেলাগুলোতে সমস্যা, আমি সরাসরি বলেছি, স্যার আপনার আপনাদের যে চিঠিটা ইতিমধ্যে হয়েছে, সেই চিঠিটা ইউনু মহোদয়গণ তারা বলতেছে যে এই চিঠির কোনো দাম নাই। স্যার আমাকে ধমক দিয়ে বলতেছে, লালমিয়া তুই কিন্তু মার খাবি। তোরে বলছি যে কোন ইউনু বললো যে এই চিঠির কোনো দাম নাই, সেই ইউনুর সেই ইউনুর থানা থেকে গ্রাম পুলিশেরা অভিযোগ লিখে নিয়ে আমার কাছে আস। তারপরে দেখি যে মন্ত্রণালয়ের চিঠির দাম কোন ইউনু স্যারের কাছে নেই, সেটা আমি দেখতেছি। তো যাই হোক, আমাদের সমস্যা অনেক অনেক সমস্যা, সমস্যাগুলো সমাধান করতে একটু সময় লাগবে। আপনাদের যদি ধৈর্য না থাকে ভাই আপনারা করেন, আপনাদের কাজ আপনারা করেন। ধৈর্য না থাকলে ভাই আমিও পারছি না, আমার আমারও ধৈর্য কুলাচ্ছে না, কিন্তু আমারও ধৈর্য কুলাচ্ছে না। নিজের টাকা আপনারা যে পরিমাণ সহযোগিতা করেন সেটা এখানে কিচ্ছু না ভাই, পানির দামও না। ঢাকার শহরে সেটা পানির দামও না। বাদ বাকি ঢাকা শহরে থাকতে গেলে সাতজন আটজন ব্যক্তি আমরা এই যে দৌড়াদৌড়ি করছি, থাকছি, প্রতিদিন যেই পরিমাণ টাকার প্রয়োজন হয় তার দশ ভাগের এক ভাগ টাকাও আপনারা দিনে আমাদেরকে দেন না। তো অতএব নিজের খেয়ে পরের বনের মোষ তাড়াচ্ছি, তারপরেও আপনাদের কাছে অনেকের কাছেই আপনাদের কাছে ভালো হতে পারিনি। যাই হোক, উপরে আল্লাহ আছে। যারা আল্লাহকে বিশ্বাস করেন না, যারা ভগবানকে বিশ্বাস করেন না, যারা গডকে বিশ্বাস করেন না, তারা কোরআনকে বিশ্বাস করেন না, তারা বাইবেলকে বিশ্বাস করেন না, তারা গীতাকে বিশ্বাস করেন না। যেই মানুষগুলো এখনো অবিশ্বাস করেন তাদেরকে আমি মানুষ মানুষ হিসেবে গণ্যই করি না, মানুষ বলি না তাদেরকে।
তাদেরকে আমি মানুষ বলি না, তাদেরকে আমি ধরে নিচ্ছি যে তারা আমার বিরোধী, তারা আমার বিরোধী, আমার বিরোধী যারা তারাই একমাত্র, তারাই একমাত্র তাদের মন আমি পাবো না। কলজাটা যদি ছিঁড়েও খাওয়াই তাও তাদের মন আমি পাবো না। তো যাই হোক, পাওয়ার দরকার নাই, আল্লাহ উপরে আছে, তিনি যে সম্মান দিয়েছে আপনাদের যারা ঢাকাতে এসেছিলেন সাধারণ ইয়াং জেনারেশন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা এই বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ আন্দোলনে টাকা খরচ করে এসেছেন, কষ্ট করেছেন, শ্রম দিয়েছেন, গান দিয়েছেন, মেধা দিয়েছেন, সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা প্রত্যেকেই প্রত্যেকেই আসলে এই সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের একজন যোদ্ধা, একটা নক্ষত্র। আপনারা হয়তো বা প্রতিদিন দৌড়াতে পারবেন না, আমি দৌড়াচ্ছি আপনাদের হয়ে। আপনারা সেই জায়গাটা আমাকে তৈরি করে দিয়ে গিয়েছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আপনাদের শ্রম, ঘাম, মেধা কোনোটাই বিফলে যাবে না। সেই ব্যক্তি আমি না, আমি আমার জীবন দিয়ে হলেও চেষ্টা করব। যে আশ্বাস নিয়ে আপনারা বাড়ি গিয়েছেন, আমরা ফিরে গিয়েছি, সেই আশ্বাস মোতাবেক সমস্ত কাজগুলো ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি হবে, একশো পার্সেন্ট হবে, একশো পার্সেন্ট হবে ভাই। খুব শীঘ্রই সেগুলো দেখতে পারবেন যে সেগুলোর দ্বার প্রান্তে আমরা চলে যাচ্ছি, সেগুলোর দ্বার প্রান্তে চলে যাচ্ছি, খুব শীঘ্রই আপনারা দেখতে পারবেন। একটু ধৈর্য ধরেন, বছর দেখেছেন, বছরের পর বছর দেখেছেন, আর এখানে বছর দেখতে হচ্ছে না, কিন্তু একটু সময় আপনারা ধৈর্য ধরেন। ইমান আলী সাহেব, আপনি আমার লাইভে ঢুকেন না কেন বলি আপনারা করেন, আপনারা করেন, আসেন, একদিন ঢাকায় টিকতে পারলে হাতে চুরি করে চলে যাবো, আসেন। কোনো বাপের বেটা থাকলে আসেন। যারা যারা বিরোধী কমেন্ট করেন তাকে বলেছি, আপনাকে কিন্তু বলিনি। আপনার গায়ে কেন লাগলো ইমান আলী সাহেব, আপনার গায়ে কেন লাগলো? যারা বিরোধী কমেন্ট করেন বাড়ি বসে বসে তাদের বলেছি, আমি সবাইকে বলিনি। আপনার গায়ে কেন লাগলো? আপনার গায়ে লাগলে তাহলে আপনি বিরোধী কমেন্ট করেন, আপনি কালকে ঢাকা আসেন বা রোববারে ঢাকা আসেন, আপনার ক্ষমতাটা একটু দেখে আসেন, আপনি একটু করে দেখান। তো যাই হোক, সবগুলা কাজই হবে, একটা কাজও মিস যাবে না, এতটুকুই কথা দিচ্ছি। আমরা আল্লাহ পাক হাতে বাসে রাখলে আবার রবিবারে ঢুকবো। আর এখান থেকে স্যার যেটা বলতেছে, দ্রুত আপনারা জেলা কমিটি করবেন, জেলা কমিটি করে স্যারের কাছে পৌঁছে দিতে হবে। স্যার বলেছে যে আপনারা দ্রুত জেলা কমিটি করেন, জেলা কমিটিগুলো আমার কাছে সাবমিট করেন, কারণ আমাদের চাওয়া পাওয়াগুলো এগুলো কমিটির মাধ্যম দিয়ে যেতে হবে, কমিটির মাধ্যম দিয়ে চাইতে হবে এবং কমিটির মাধ্যম দিয়ে এগুলো করতে হবে। যেই দাবি দাওয়াগুলো আছে আমাদের বৈষম্য বিরোধী, আপনাদের দাবি দেওয়া, আমার দাবি দেওয়া না, এটা বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সংগঠনের দাবি দেওয়া।
বেতন স্কেল সহ ছয় দফা দাবি। এই দাবিগুলো আদায় করতে গেলে বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সংগঠন, এই সংগঠনের প্রত্যেকটা জেলা কমিটি দ্রুত স্যার আজকে দিতে বলছে, আপনারা দ্রুত এই কমিটিগুলো জমা দেন। এবং যদি নিজেদের ভাগ্য পরিবর্তন করতে চান, যারা শিক্ষিত ইয়াং জেনারেশন আছেন, আমাকে ভুল বুঝবেন না, আপনাদের পায়ে ধরে অনুরোধ করতেছি, আপনাদের পায়ে ধরে অনুরোধ করতেছি, আমাকে ভুল বুঝবেন না। দয়া করে আপনারা একটু সময় ধৈর্য ধরুন, আমার সাথে থাকেন, আমার পাশে থাকেন। দেখেন না ওদেরকে বছরের পর বছর দেখছেন, আমাকে মাত্র কয়েকটা দিন দেখেন না, তারপরে না হয় আমাকে যা খুশি আপনারা বললেন, তখন আপনাদের কিচ্ছু বলবো না, যা খুশি তাই বলেন। অল্প কিছু সময় একটু দেখেন আমাকে, তারপরে আপনাদের মন্তব্যের কোনো জবাব আমি দেব না। আমি পূর্বে বলেছি, তখন আমি ব্যর্থতার প্রমাণ যখন আমি নিজেই হব যে আমি ব্যর্থ, তখন আপনাদের কাছে স্যালেন্ডার করে মাপ চেয়ে আমি এখান থেকে বিদায় নেব। তার আগ পর্যন্ত ভাই বলেন না, মনে কষ্ট লাগে দেখে রাগ করি, আপনাদের সাথে রাগ করি, এতেও আপনারা মন খারাপ করেন না। কারণ ভাই এটা বোঝা উচিত আপনাদের যে আমার যে গলার অবস্থায় আজকে আজকে থেকে না, কিন্তু অনেক দিন যাব আমি কিন্তু ওষুধ খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, প্রচুর পরিমাণে ওষুধ খাচ্ছি, তারপরও সারছে না। কিন্তু প্রতিদিন প্রচুর পরিমাণে ওষুধ আমি খাচ্ছি, তারপরও সারছে না। তাহলে আপনাদের বোঝা উচিত যে এই মানুষটা আমাদের জন্য এত কষ্ট করে, তাকে যদি কটু কথা বলি তাহলে তার অভিমান লাগতেই পারে, তার খারাপ লাগতেই পারে, সে রাগ করতেই পারে। আপনার বাবা আপনাকে কষ্ট করে শ্রম দিয়ে মানুষ করার চেষ্টা করতেছে, আপনি যদি স্কুলে না গিয়ে রাস্তায় মার্বেল খেলেন তখন আপনার বাবা আপনাকে পিটাতে যাবে, এটাই স্বাভাবিক। আপনি যদি পরীক্ষায় ফেল করেন তখন আপনার বাবা আপনাকে পিটাতে যাবে, এটাই স্বাভাবিক। তদ্রূপ আমরা যারাই এখানে কাজ করতেছি অনেক কষ্ট করি ভাই, এটা হয়তো আপনারা বুঝবেন না। যারা আমার সাথে সাত দিন থেকে গিয়েছেন তারা জানেন, যারা আমার সাথে বর্তমানে দৌড়াচ্ছেন তারা জানেন। আপনিও আসেন, যে বিরূপ মন্তব্য করেন আপনি আসেন না, এখান তো না নাই, আপনি ঢাকায় আসেন, আমরা ঢাকা থাকি, পোস্ট করি, আপনাদেরকে জানাই যে ঢাকা যাচ্ছি গ্রাম পুলিশের কাজে। সেদিন আপনিও আসেন, আপনি এসে আমাদের যাচাই করে যান যে আমরা কি করতেছি, এখানে বসে বসে আমরা মাছি মারতেছি, লাইভ করতেছি, নাকি সারাটা দিন আপনাদের জন্য দৌড়াচ্ছি, কষ্ট করতেছি। দুই দিন কষ্ট করলে পরের দিন আর ভাই আমাদের বিরুদ্ধে আপনি লিখবেন না, তখন আপনারও আমাদের বিরুদ্ধে কেউ লিখলে আপনি তাকে খারাপ ভাষা বলবেন, আপনিও বলবেন। তো যাই হোক, দোয়া করবেন। আমরা সোমবার নাগাদ আবার রোববারে হয়তো বা ঢুকবো না, সোমবার নাগাদ আবার মন্ত্রণালয়ে ঢুকবো। আগামী সপ্তাহে খুব সম্ভবত আগামী সপ্তাহে আপনারা ভালো খবর পাবেন, ভালো খবর দিতে পারবো। আপনারা আমার জন্য দোয়া রাখবেন, আমার সাথে যারা আছে প্রত্যেকের জন্যই দোয়া রাখবেন। আপনারা প্রত্যেকেই যোদ্ধা, প্রত্যেকেই কষ্ট করতেছে। এই যে দেখতেছেন, আসলে পরিচিত মুখ আমি, আমাকে সবাই চিনেন, ওদেরকে আপনারা চিনেন না। ওরাও কিন্তু আমার চেয়ে কোনো অংশে কম কষ্ট করে না, বরং আমার চেয়ে আমার চেয়ে বেশি কষ্ট করে। ওরা আমাকে আগলে রাখে, আমাকে আগলে রাখে। আমি ওরা না খেয়ে আমাকে খাওয়ানোর চেষ্টা করে।
সব সময়। মানে আপনাদেরকে আমি বোঝাতে পারবো না যে সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের জন্য এখন কি করব বলেন। জীবনটা যদি দিতে বলেন বলেন, যদি কোনো জীবনের বিনিময়ে জাতীয়করণ হইতো, যেমন আবু সাইদের মৃত্যুর বিনিময়ে আজকে এই দেশ স্বাধীনতা অর্জন করেছে, যদি হইতো যে আমাদের জীবনের বিনিময়ে আপনাদের স্বাধীনতা অর্জন হবে, এই জীবনটা এক বাক্যে দিয়ে দিতাম, এক বাক্যে, একটা বাক্যে দিয়ে দিতাম এই জীবনটা। কেউ কালকে বলুক যে একটা জীবন দিতে হবে, তাহলে গ্রাম পুলিশের সব হয়ে যাবে, একদিনে হয়ে যাবে। আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালমাটা পড়ে আপনাদের পঁয়তাল্লিশ হাজার আটশো সত্তর জন মানুষের জন্য এক বাক্যে দাঁড়িয়ে যাব। আমার জীবনটা নেন, এই অবহেলিত মানুষগুলোর জীবনটা পরিবর্তন করেন। যাই হোক ভাই, চোখের জলটা ইচ্ছা করলে আনা যায় না। আমি লাইভে থাকা অবস্থা আপনারা কল দেবেন না ভাই, প্লিজ কল দেন না, আমি অসুস্থ, আপনারা আমাকে আপাতত ক্ষমা করবেন। আমি আপনাদের সাথে কথা বলার মতো জায়গাতে নেই। আপনারা ফোন করেন হয়তো বা জানার জন্য, আপনারা ফোন দিয়ে জিজ্ঞেস করেন কি খবর, মন্ত্রণালয়ের কি খবর, ভাই একটু ধৈর্য ধরেন। আমি পারছি না যে সারাদিন কষ্ট করে তারপর আপনাদের সাথে কথা বলা, এটা সম্ভব হয়ে উঠছে না। নাইম বাহিরে গিয়েছে ভাই, নাইম নিচে গিয়েছে। যাই হোক ভাই, বিদায়, সকলে ভালো থাকবেন। আল্লাহ যেন প্রত্যেককে ভালো রাখে, গ্রাম পুলিশ সদস্য যারা আছেন তাদেরকে ভালো রাখে, আল্লাহ যেন এই দেশটাকে ভালো চালায়। এই সরকারের প্রতি আপনারা দোয়া করবেন। এই সরকারের হাত থেকেই আমাদের আমাদের যে চাওয়া পাওয়া এগুলো পূরণ হবে। সুন্দর একটি সরকার আমরা পেয়েছি, মাশাআল্লাহ, সুন্দর একটি সরকার আমরা পেয়েছি। এবার আমাদের ভাগ্য পরিবর্তন হবে ইনশাল্লাহ। তো যাই হোক, হ্যাঁ ভাই, আগামীকাল শুক্রবার মিটিং আছে আমাদের বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সংগঠনের, কালকে মিটিং আছে। আমরা কিছু সিদ্ধান্ত নিতে যাচ্ছি, কারণ এখানে এই যে থাকছি, দৌড়াচ্ছি, টাকার প্রয়োজন পড়ছে। আচ্ছা, ভালো থাকবেন, কারণ অনেকের কমেন্ট দেখলে ভালো লাগে না। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।